আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Education tv si চ্যানেলের পক্ষ থেকে। আজকে এবিসি মডেল হাই স্কুলের End of the session প্রোগ্রামের কেক কেটে বছরের সমাপ্তি ঘোষণা করলেন এবিসি মডেল হাই স্কুলের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম রাজু স্যার। হই হুল্লোড়, আনন্দ, গান বাজনার মধ্য দিয়ে শেষ হলো দুই হাজার চব্বিশ সালের ক্লাস। সেই সাথে হালকা পাতলা খাওয়া দাওয়ার ব্যবস্থা। মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করছে আমাদেরই এক গার্ডিয়ান। অনেক সুন্দর আয়োজন। গানের তালে তালে একক নৃত্য, দলীয় নৃত্য, ডান্স, নাচ সব মিলিয়ে অনেক আনন্দেই শেষ করলো দুই হাজার চব্বিশ সালের ক্লাস।
চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো
ছোট্ট ছোট্ট সোনামণিদের নাচে মুখরিত ছিল আজকের এই সারাদিন। গান, নাচ, আনন্দ, উল্লাস ও হই হুল্লোড়ের মাধ্যমে দুই হাজার চব্বিশ সালের সেশন শেষ করল এবিসি মডেল হাই স্কুলের সকল ছাত্রছাত্রীবৃন্দ। আজকের ভিডিও এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।